কেন্দ্রের বিজেপি সরকারের বিভিন্ন জনবিরোধী নীতির প্রতিবাদে বুধবার সকাল থেকেই চলছে দেশব্যাপী সাধারণ ধর্মঘট। ধর্মঘটকে কেন্দ্র করে দফায় দফায় উত্তেজনার পরিস্থিতি তৈরি হলো মালদার গাজোলের কদুবাড়ি বারো নম্বর জাতীয় সড়ক এলাকায়, দেওতলা পাঁচশো বারো জাতীয় সড়ক এলাকায়, গাজল বামনগোলা মোড় পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক এলাকায়। এইরকম গাজলের একাধিক জায়গাতে সকাল থেকে বন্ধ সফল করতে রাস্তায় নেমে মিছিল করা হলো সিটুদের পক্ষ থেকে।
এই আজকের সাধারণ ধর্মঘট পালন করুন। আজকের সাধারণ শ্রমিকদের স্বার্থ বিরোধী যে শ্রম কোড আইন, কেন্দ্র সরকার আট ঘন্টার পরিবর্তে বারো ঘন্টা কাজের যে নতুন আইন তৈরি করছে।
বললাম বাস স্ট্যান্ডে আছি, কাজ
ইনকিলাব জিন্দাবাদ। নয়া শ্রম কোড আইন মানছি না, মানব না।
কখন ঢুকে গেছো?
শ্রমিকদের অধিকার খর্ব করে আট ঘন্টা আইন তৈরি হয়েছে, সেই আইন মানছি না, মানব না।
শুনে মনে হয়
তারই স্বার্থে আজকের ধর্ম বৃদ্ধির প্রতিবাদে আজকের ধর্মঘট পালন করুন।
কতক্ষণ?
ইনকিলাব জিন্দাবাদ। কৃষকদের ন্যায্য ফসলের দাম দামের দাবিতে আজকের জিন্দাবাদ। ব্যাংক বিমা সহ রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলি জলের দামে কোটিপতিদের হাতে আজকে ধর্মঘট পালন করুন। শিক্ষা থেকে স্বাস্থ্য থেকে শুরু করে সমস্ত সমস্ত সংস্থাগুলি ফসলের দামের দাবিতে আজকের ধর্মঘট পালন করুন। ইনকিলাব জিন্দাবাদ। তাই তো বলি আজকের ধর্মঘট পালন করে। দোকানপাট খুলছে না, খুলবে না। আজকের গাড়ির চাকা ঘুরছে। ধর্মঘট পালন করুন। জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। শ্রমিকদের সাথে আজকের ধর্মঘট পালন করুন।
ইতিমধ্যে আপনারা জানেন যে আজকে ভারত বন্ধ ট্রেড ইউনিয়নগুলির ডাকে, সেই ডাকেই আজকে আমরা পথ অবরোধ করেছি। মূলত যে দাবিগুলো আছে আমাদের, শ্রমকোড বাতিল করতে হবে এবং কৃষকের যে উৎপাদিত ফসল তার ন্যায্য মূল্যের একটা আইন প্রণয়ন করতে হবে। দু হাজার কুড়ি সালের যে শিক্ষা নীতি চালু করেছে দেশের সরকার, সেই আইন বাতিল করতে হবে। এই সহ আমাদের মোট আট দফা দাবিতে আজকে ভারত বন্ধ, সেই জন্যই আমরা আজকে কদুবাড়ি মোড়ে পথ অবরোধে সামিল হয়েছিলাম।
আপনার নাম আর কোন পদ আছে?
বিকাশ সাহা, আরএসপি মালদা জেলা কমিটির সদস্য।